আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তৃতীয় শ্রেণীর গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের যে নতুন পাঠ্য বইটি রয়েছে তারই ছেষট্টি সাতষট্টি পৃষ্ঠায় যে অঙ্ক দুটো রয়েছে এই অঙ্ক দুটো আজকে সমাধান করে দিব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো আর ভিডিওটি স্কিপ করো না। সাবস্ক্রাইব না করলে একটি ভিডিও তোমাদের কাছে পৌঁছবে না। সাবস্ক্রাইব করার মাধ্যমে প্রত্যেকটি ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো এক নম্বর অঙ্কে কি বলেছে, বারোটি বিস্কুট আছে, যদি একজন শিশু তিনটি করে বিস্কিট বিস্কুট পায় তবে মোট কতজন শিশু বিস্কুট পেতে পারে? তাহলে দেখো এখানেও বারোটি লেখা আছে, এখানেও দুইটি তিনটি লেখা আছে, দুই জায়গাতে কি টি লেখা আছে। তাহলে অঙ্কটি আমরা এখন কিভাবে করব, অঙ্কটি করব। আর এখানে কি বলেছে যে তবে মোট কতজন শিশু বিস্কিট পাবে। তাহলে আমরা যখন প্রশ্নের উত্তরটি লিখব তখন আমরা কি লিখব, সবসময় আমরা খেয়াল করব কি চেয়েছে। দেখো এখানে কতজন শিশু বিস্কুট পাবে, তাহলে কতজন চেয়েছে, তাহলে আমরা কি করব, আমরা লাস্টের দিকে জন লিখব আর এই টি এই টিটি আমরা প্রথমে লিখব, লিখে আমরা অঙ্কটি সমাধান করব। সবসময় খেয়াল রাখবে এই জনটা কি করতে হবে, সমান সমানের পরে লিখতে হবে, অর্থাৎ লাস্টে লিখতে হবে, আর প্রথমে এই যে এটা দিয়ে শুরু করতে হবে। তাহলে অঙ্কটি আমরা এভাবে সাজিয়ে লিখতে পারি যে তিনটি বিস্কুট পায় একজন শিশু। এই যে দেখো আমি কি লাস্টে জন লিখেছি, এখানে জনটা লাস্টে হবে আর এই তিনটি এটি প্রথমে হবে। তাহলে তোমরা লিখবে তিনটি বিস্কুট পায় একজন শিশু, সুতরাং বারোটি বিস্কুট পায় বারো ভাগ তিনজন শিশু। এখন আমরা বের করব কয়জন শিশু। তাহলে আমরা এখন ভাগটা করে নিব। দেখো তিনকে বারো দ্বারা ভাগ করলে আমরা তিনের ঘরে নামাতা কতবার গুনতে পারি, আমরা যদি চারবার গুনি, তিন চারে বারো, চারবার গুনলে আমরা কত পাই, বারো পাই। তাহলে একজন শিশু কতটি বিস্কুট পাবে, চারটি বিস্কুট পাবে, চারটি বিস্কুট পাবে। তাহলে আমরা লিখব যে বারোটি বিস্কুট কতজন শিশু পাবে, বারোটি বিস্কুট চারজন শিশু পাবে। প্রশ্নের অঙ্কে উত্তর লিখতে তোমরা ভুলবে না। উত্তর চারজন শিশু পাবে। এই বারোটি বিস্কুট কয়জন শিশু পাবে, চারজন শিশু পাবে তিনটি করে। সাতষট্টি পৃষ্ঠা দেখো আরেকটি অঙ্ক দেওয়া আছে। এই অঙ্কে বলেছে আঠারোটি চকলেট আছে, যদি আমরা প্রত্যেক প্রত্যেক বলতে আমরা একজনকে বুঝি, প্রত্যেক বলতে কয়জনকে বোঝায়, একজনকে।
যদি আমরা একজন শিশুকে ছয়টি করে চকলেট দিই তবে মোট কতজন শিশু চকলেটগুলো পেতে পারে? দেখো এখানে কিন্তু কতজন শিশু কতজন শিশু চকলেট পেতে পারে এটাই চেয়েছে। তাহলে যেটা চাবে সেটা আমরা কি করব, লাস্টে লিখব, প্রথমে আমরা লিখব না। আমরা কি করব, যেটা চাবে প্রশ্নের লাস্টে যেই যে যেটা আমাদের কাছে চাবে এটা আমরা শেষে লিখব। তাহলে আমরা কি লিখব প্রথমে প্রথমে এই যে টি টিটা দিয়ে আগে শুরু করব যে ছয়টি চকলেট পাবে কি একজন শিশু। তাহলে আমরা প্রশ্নের অঙ্কটি এভাবে সমাধান করতে পারি যে ছয়টি চকলেট পাবে একজন শিশু, সুতরাং আঠারোটি চকলেট পাবে আঠারো ভাগ ছয় জন শিশু। আমরা ভাগ করে নিব। ছয় ঘরের নামাতা কতবার গুনলে আমরা আঠারো পাই? দেখো ছয়কে ছয়, ছয় দুই গুণে বারো, তিন ছয় আঠারো, তিনবার গুণে আমরা কত পেয়েছি? আঠারো পেয়েছি। তাহলে কয়জন শিশু পাবে? তিনজন শিশু পাবে। প্রশ্নের অঙ্কে উত্তর লিখতে হবে, উত্তর লিখতে তোমরা ভুলবে না। উত্তর তিনজন শিশু পাবে, তিনজন শিশু পাবে। এভাবে অঙ্ক দুটি তোমরা করে নিবে শিক্ষার্থী বন্ধুরা। তাহলে মোট তিনজন শিশু চকলেটগুলো পেতে পারে। শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। সাবস্ক্রাইব করার মাধ্যমে আমার দেওয়া প্রত্যেকটি ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। সাবস্ক্রাইব না করলে একটি ভিডিও তোমাদের কাছে পৌঁছবে না। আজকের মতো এই পর্যন্ত। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।